সো হে গাইস, আজকে আমার তিরিশটা mug print এর অর্ডার এসেছে এবং এই মগটি কিন্তু চাঁচল বিএড কলেজ থেকে এসেছে। সো এর আগের বছরে কিন্তু আমি এই অর্ডারগুলো পেয়েছিলাম এবং এই মগগুলো প্রিন্ট করে প্রাইজ হিসাবে রাখবে। তো আমাকে এই বড় মগটা দশটা প্রিন্ট করতে বলেছে, মানে দশটা হবে ফার্স্ট এবং এই যে ছোট মগটা আছে এই ছোট মগটা হবে সেকেন্ড এবং থার্ড, মানে টোটাল কুড়িটা হবে এটা, ঠিক আছে। তো আজকে আমি এটা কুড়িটা এবং এটা দশটা mug print করবো। সো চলো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো এবং কিভাবে প্রিন্ট করছি সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো আমি প্রথমে কিন্তু পেজগুলোকে ভালোভাবে এডিট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবটি কিন্তু ফার্স্ট এর আছে। তো দশটা কিন্তু আমার অলরেডি আগে থেকে রেডি করা হয়ে গেছে। এদিকে ছটা আছে এবং এদিকে চারটা আছে, ঠিক আছে। তো এগুলো এখন আমি প্রিন্টে দেবো। তো আমি এখন প্রিন্টে দিচ্ছি একসাথে ছটা এবং এই পেজগুলো কিন্তু আমি নিজেই ক্রিয়েট করেছি, এগুলো সব আমার ক্রেডিট। যেহেতু আমাকে বলেছিল যে তোমার নিজের পছন্দের মতো যেটা ভালো হবে সেটা তুমি করবে। গত বছর আমি এই পেজটা এডিট করে দিয়েছিলাম আর এটা করতে কিন্তু অনেকটা টাইম লেগেছিল, আর তখন আমি প্রথম প্রথম ছিলাম এবং এক্সট্রা আরো টাইম লেগেছিল। এবং ফাইনালি কিন্তু এদিকে কিন্তু আমার পেজ প্রিন্ট হচ্ছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদা এই প্রিন্টারের মডেল নাম কি? তো এই প্রিন্টারের মডেল নাম হচ্ছে L eight zero five zero. এটা অনলাইনে কিনতে গেলে ওই এখন বাইশ থেকে তেইশ হাজার টাকার মতন পড়বে। আর এটা হচ্ছে সিক্স ইঙ্ক ট্যাঙ্কের, এটা কিন্তু প্রিন্টার মেশিন। এটা তোমরা এই সাবলিমেশন কালার প্রিন্ট করতে পারবে এবং নর্মাল যে এই প্রিন্টারের যে কালিটা আছে সেই প্রিন্টও কালি করতে পারবে। এছাড়াও এটাতে কিন্তু তোমরা পিভিসি কার্ড যেগুলো হয় সেই পিভিসি কার্ডগুলো কিন্তু প্রিন্ট করতে পারবে। আমার কিন্তু ফার্স্ট পেজ প্রিন্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রিন্ট হয়েছে। এখানে একটু মানে ম্যাট ম্যাট টাইপের লাগছে, একটু আবছা হচ্ছে, কিন্তু এটা যখন প্রিন্ট করবো তখন কিন্তু সুন্দরভাবে প্রিন্ট হবে। সো প্রথমে এই পেজগুলো বার করে নেওয়ার পর স্কেল দিয়ে কেটে নেব। সো আমি এগুলো কিন্তু পিস পিস ভাবে কেটে নিলাম এখন। তারপর আমার নেক্সট পেজও কিন্তু বার হয়ে গেছে। তো এটাকে এখন কাটিং করবো এবং কাটিং করার পর এক এক করে প্রিন্ট করতে শুরু করবো। আজকে বেশি নাইট করা যাবে না, তার জন্য আমি দুটো মেশিনই কিন্তু এখন ইলেকট্রিকের মাধ্যমে চালাবো। আর এটা এখন খুলে এদিকে এখন বোর্ডে কানেকশন করবো। সো প্রিন্টারটা ওদিকে কানেকশন করে দিলাম এবং হিট প্রেস মেশিনটা এখানে কানেকশন করে দিলাম। এখন এটাকে হিট দিয়ে দেবো। সো এটা গরম হতে প্রায় দু মিনিট লাগবে। আর এখন আমি এই মগগুলোতে এই যে পেপারটা কাটিং করলাম, এই পেপারটা এখন সেট করব। এই মগটাতে এই পেপারটা এখন সেট করব। আর প্রত্যেকটা এই মগগুলো প্রিন্ট করার সময় খেয়াল করবে যে এই পেজটা যাতে উল্টা না হয়। উল্টা হলে কিন্তু মগটা তোমার বাদ চলে যাবে আর এটা তোমার কাস্টমার কিন্তু নেবে না। তো এখান থেকে প্রত্যেকটা জিনিস করার সময় ফুললি কেয়ারের সাথে কাজগুলো করার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দরভাবে কাজগুলো হবে। আর এটা লাগানোর পর এই যে টেপটা লাগাচ্ছি আমি, এটা কোনো স্যালো টেপ না, এটা একটা হিট টেপ। এই টেপটা যতই আমি গরম দিই তাও কিন্তু গলবে না এই টেপটা। এর আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, এই টেপটা হচ্ছে একটা হিট টেপ। ওকে, তো আমার টেপ দিয়ে কাপটা কমপ্লিট। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা কাপে আমাকে এরকম ভাবে পেজটা সেট করতে হবে। তো আজকে আমি কিন্তু এই কাপগুলো নিয়ে এসেছি, আর এই কাপগুলো এখন খোলা হয়নি, তো এখন খুলবো। এবং এদিকে আমাকে কিন্তু অ্যালাউন্স দিয়ে দিয়েছে যে হিট হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। আর আমি এই টেম্পারেচারটা রাখি তিনশো পঞ্চাশে। তিনশো পঞ্চাশ হলে কিন্তু প্রিন্টের জন্য রেডি হয়ে যায়, ঠিক আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে দাদা টেম্পারেচার কত রাখবো, হিট মগ প্রিন্ট আর টি শার্ট প্রিন্টের কি হিট প্রেস একই? হ্যাঁ অবশ্যই একই হবে, হিট প্রেস আর টেম্পারেচার মগ প্রিন্ট আর টি শার্ট প্রিন্টের জন্য হিট একই থাকবে তিনশো পঞ্চাশ। এবং এখন এই মগটা আমি প্রিন্ট করতে দিয়ে দেবো। তো একটু স্পেস এখানে কম আছে, এই মেশিন এর টেম্পারেচারটা আস্তে আস্তে কমবে, কারণ এটা যে মগটা আছে এই মগটা কিন্তু ঠান্ডা আছে, তার জন্য কিন্তু এটা টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার যখন কমে ওই দুশো সত্তর বা ষাটের দিকে আসবে, তারপরে কিন্তু আবার ওখানে স্টপ হয়ে আবার আপে আপে উঠবে, তখন ফের যখন সাড়ে তিনশো হয়ে যাবে তখন কিন্তু টাইমটা সেট করে দিতে হবে। তো আমি এখন টাইম সেট করে দিলাম, এটা টাইম সেট করে দিলাম, তাহলে অটোমেটিক হয়ে গেল। যখন তিনশো পঞ্চাশ আবার আসবে তখন অটোমেটিক ফের ষাট সেকেন্ড টাইম নিয়ে আমার কিন্তু মগ প্রিন্ট কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমার এই পেজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রিন্ট করা। এখন আমি নেক্সট যেই পেজগুলো আছে, এখানে চারটা যে পেজটি আছে এই চারটা পেজ এখন আমি প্রিন্ট দেবো। তো সিম্পল, আমার আগে থেকেই সবকিছু সেট করা ছিল, নেক্সট আর কিছু করতে হলো না, এখন শুধু জাস্ট প্রিন্ট দিয়ে দিলাম, এবার অটোমেটিক বেরিয়ে যাবে। এবং এই পেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর তোমরা যদি এরকম মগ প্রিন্ট ট্রফি মানে কাপ হিসাবে প্রাইজ হিসাবে যদি দিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, এইসব প্রিন্ট করে আমি দিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট ওয়ান ডে, একদিন আমাকে টাইম দিবে, একদিনের মধ্যে আমি তোমাদেরকে কমপ্লিট করে দিয়ে দেবো। তো নেক্সট পেজ প্রিন্ট দেওয়ার পর অটোমেটিক ফের আবার প্রিন্ট হচ্ছে। আর এদিকে কিন্তু অটো টাইম করা ছিল, তার জন্য দেখো আস্তে আস্তে টাইম কিন্তু আঠাশ সেকেন্ড সাতাশ সেকেন্ড হয়ে আসছে। এটা যখন জিরো হয়ে যাবে তখন কিন্তু আমার এই মগটা প্রিন্ট করা কমপ্লিট হয়ে যাবে। প্রায় অ্যালাউন্স দিয়ে দিল, দিয়ে সুন্দর করে টেনে। সো এটা এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি কেমন লাগছে এটা লুক, আশা করি ভালোই হবে। সো ফাইনালি দেখতে পাচ্ছ লুক কত সুন্দর এসেছে। এবং পিছনে যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাকটা আছে কলেজের। এটা আর একটু যদি আমি ব্ল্যাকটা কমাতাম তাহলে হয়তো ভালো মতো ঠিকভাবে বুঝে যেত, কিন্তু যেভাবে চেয়েছিল যে মিডিলে এই যে এই যে ফার্স্ট প্রাইজ আছে এটা মিডিলে চেয়েছিল, আর সেটা কিন্তু সেম ভাবে হয়েছে। আর এটা কিন্তু একটু হাইলাইট করতে চেয়েছিল যে অরেঞ্জ কালার বা রেড কালার দিয়ে প্রিন্ট করলে বেশ ভালো লাগবে। সো দারুণ হয়েছে। সো আজকে আমি এই মগগুলো নিয়ে এসেছি, আর এখনো কিন্তু খোলা হয়নি, তো এখন এটি খোলা হয়নি। আর এখানে প্রত্যেকটা কিন্তু বারোটা করে সেট এসছে, এটাতে বারোটা আছে, আর আমার আগে থেকে ঘরে আছে অলরেডি, এবং এটা আছে বারোটা। তো এই প্রত্যেকটা মগগুলো কিন্তু এখন পেপারগুলো সাটিয়ে প্রিন্টে বসাবো। এবং ফাইনালি কিন্তু পরের দুটো কিন্তু আমার পেন্ট কমপ্লিট। এখন এই পেজগুলোকে কাটিং করতে হবে আর এই মগগুলোতে সাটিয়ে পেন্ট দিব ওখানে। তো ফার্স্ট আমার এই মগটা কিন্তু পেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এটার হাইটটা ছিল নয় ইঞ্চি, মানে নয় সেমি। এই যে স্কেল আছে আমার হাতে, এটা হচ্ছে নয় সেমি, এটা ছিল প্রিন্ট। এবং এবং এই যে ছোট কাপটা আছে, এই ছোট কাপটা আমাকে সেমিটা মেপে ঠিকভাবে প্রিন্ট করতে হবে। তো আমার যেহেতু আগে থেকে করা জানা আছে, তার জন্য আমি এটাকে ঠিকভাবে প্রিন্ট করে নেবে। এটা হবে সাত সেমি হয়তো থাকবে, এটার হাইটটা হবে সাত পয়েন্ট চার, আর বেটা হবে ওই ষোলো থেকে সতেরো সেমি করলে হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কিন্তু আমার এই মগটা কিন্তু প্রিন্ট করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সো এই দুটো মগ কিন্তু আমার এখন প্রিন্ট করা কমপ্লিট হয়ে গেছে। সো এই ছোট মগটার হাইট রাখবে সাত পয়েন্ট চার, আর যে লেন্থটা আছে এই লেন্থটা রাখবে আঠারো পয়েন্ট করলে, আঠারো সেমি করলে হয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে প্রিন্ট হবে। সো আমার কিন্তু ছটা ছটা কিন্তু বারোটা করে কিন্তু পেজগুলো সাজানো কমপ্লিট হয়ে গেল। এদিকে ছটা সাজালাম, আর এটা ছটা সাজালাম, বারোটা হয়ে গেছে। এখন আমি এটাকে প্রিন্ট দিয়ে দেবো।
সো গাইস, সম্পূর্ণ কিন্তু মগ প্রিন্ট করা হয়ে গেছে, মানে প্রায় দশটা যে মগ প্রিন্ট ছিল সেই দশটা মগ প্রিন্ট কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে এখন। আর এখন আমি এই ছোট মগগুলো প্রিন্ট করবো। তো এই ছোট ছোট মগ প্রিন্ট করার জন্য এই মেশিনটা যেটা আছে এটা এখন চেঞ্জ করতে হবে। এটা এই যখন মেশিনটা কিনবে তখন কিন্তু এটার সাথে যে কম্বোটা আছে এই কম্বোটা পেয়ে যাবে। তো এটাতে কিন্তু এই ছোট এই ছোট ছোট কাপগুলো কিন্তু সেট খাবে না, ঠিক আছে? এটার জন্য এখন এই মেশিনটা চেঞ্জ করতে হবে, দিয়ে আবার এটাকে হিট করতে হবে। ফাইনালি কিন্তু এই মেশিনটা গরম হয়ে গেছে। তো এখন আমি এটাকে প্রেস করতে দেবো। ঢুকিয়ে দেওয়ার পর এটা টাইট দিতে হবে, কারণ এটা আছে ওই বোতলের মাপে করা আছে। তো এটা এখন আমি এই কাপে মাপে করবো। সুন্দর করে প্রেস করে দিলাম, দিয়ে এটা আবার এখানে ক্লিক করে দেবো, টাইম সেট করে দিলাম, অটো টাইম সেট করে দিলাম। তারপর ফাইনালি কিন্তু এটাও কিন্তু প্রিন্ট করা কমপ্লিট হয়ে গেছে। আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে, এই যে এবার এটাকে প্রিন্ট করতে বসিয়ে দিলাম। সো সেম প্রসেস, কিছুই না, ওটা বড় ছিল আর এটা ছোট ছিল। প্রিন্টটাও বেশ ভালো এসেছে। এরকম করে কিন্তু সবটা এখন প্রিন্ট করতে হবে কুড়িটা, ঠিক আছে? বেসিক্যালি টি শার্ট প্রিন্টের থেকে মগ প্রিন্টটা কিন্তু তাড়াতাড়ি হয়, কারণ মগ প্রিন্টে সেরকম শুধু প্রেস করলে হয়ে যায়। আর টি শার্ট প্রিন্টে কাগজ বসাও, টি শার্টটা ভালোভাবে বসাও, তারপর প্রিন্ট প্রিন্ট প্রেস করার পর অনেকক্ষণ টাইম নেয়, কারণ সেটা অনেক ঠান্ডা থাকে, তারপরে মেশিন গরম হয়, তা দেন তারপরে কিন্তু প্রিন্ট হয়। আর মগ প্রিন্ট ক্ষেত্রে কিন্তু সেরকম অতটা টাইম লাগে না, জাস্ট একটা একটা মগ প্রিন্ট করতে হয়তো দু থেকে তিন মিনিট টাইম লাগবে, আর হিট হতে জাস্ট যে টাইমটা লাগে, ঠিক আছে? সো আজকে কাজ স্টার্ট করেছিলাম নটার দিকে, এখন বাজছে প্রায় সাড়ে দশটা, আর হয়তো ওই পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, মানে বাকি যে প্রিন্টটি আছে সেটি করতে। দেন আজকে কিন্তু ত্রিশটা মগ প্রিন্ট করতে কমপ্লিট হয়ে যাবে। এবং টি শার্ট প্রিন্ট ক্ষেত্রে যদি আমি ত্রিশটা করতাম তাহলে মিনিমাম প্রায় চার থেকে চার ঘন্টা তো লাগতো মিনিমাম। সো আমার কিন্তু অলরেডি প্রিন্টের কাজ চলছে এখন, প্রায় বড়গুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর ছোটগুলো কয়েকটা আছে, এবং আমি কিন্তু এখন প্যাকিং এর কাজ স্টার্ট করে দিয়েছি। এই যে এই কটা বাকি আছে প্রিন্ট করতে এখন, আর এখানে ছটা বাকি আছে। তো এটি কমপ্লিট হয়ে গেলে কিন্তু আজকে প্রিন্ট করা কমপ্লিট। সো গাইস, এখন বাজছে ঘড়িতে এগারোটা বত্রিশ, আর আমার এখন কিন্তু মগ প্রিন্ট করা কমপ্লিট হলো। সো তোমরা যদি এরকম মগ প্রিন্ট করতে চাও কোনো প্রাইজ বা কোনো খেলার উপলক্ষে, তাহলে আমার কাছে এসে এইসব অর্ডার করতে পারো। খুব অল্প দামে হোলসেল রেটে কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে? খুব মানে এবারে বেস্ট রেটে। সো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তাহলে লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।